আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনারা আমার ব্লগের পাশে থাকবেন, পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। এই যে সকাল থেকে উঠে সকালের নাস্তা রেডি করতেছি, মেয়েকে নিয়ে স্কুলে যাব। সকাল ভোরে উঠেই সকাল ছয়টা বাজে উঠে নাস্তার আইটেম ঠিক করতে হয়। নাস্তাগুলো, নাস্তাতে বেশি কিছু না, ডিম থাকে আর এই যে পরোটা থাকে আর হচ্ছে চা থাকে, দুধ চা, এই আর বেশি কিছু হয় না, এতটুকুই হয়। আবার রাফিয়া কোনো সময় খাইতে চায় না, আবার নুডলস খাইতে চায়, তাহলে তাহলে নুডলস দিয়ে দিই। এই যে পরোটাগুলো ইয়ে করে নিলাম, এখন ডিম পোস্ট করে দিব। ভালো হবে না, যতটুকু পারি ততটুকু দিই। অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি ভিডিও খারাপ হয়। আর আমি নিছিলাম সুন্দরভাবেই, কিন্তু দেখুন ছোট আকারে হয়ে গেছে, কিছু করার নাই। এই যে আমাদের নাস্তা, কিন্তু চাটার ইয়াটা দেখতে নিতে মনে নেই, ভিডিওটা নিতে মনে নেই। আজকে হচ্ছে যে কয়েকদিনের ভিডিও দিছি। এই যে আমার মেয়ে যখন ঘুরতে গেছিল সেদিনের ভিডিও সকালবেলা আমি রেডি করাই দিছিলাম আমার মেয়েটাকে। মেয়েটা আইফেল টাওয়ারে ঘুরতে গেছে স্যারদের সাথে, সবার সাথে। এই যে রেডি করাই দিছি সুন্দর করে। কেমন লাগতেছে আমার প্রিন্সেসকে অবশ্যই সবাই জানাবেন। আমার রাফিয়া মামুনিকে সে কি করতেছে দেখুন। জুতাটা অনেক ভারী কিন্তু তারপরে সে এটা পরে যাবে। এই তো আজকের হচ্ছে সকালবেলা সে যাচ্ছে স্কুলে। সকালবেলা যখন দিয়ে আসতে চাচ্ছিলাম তখনই এই যে আমার মেয়ে কি করতেছে, দুষ্টামি করতেছে সে, ভালোই লাগতেছিল। সকালবেলা একটু বাইরে ছিলাম।
এই যে এদিকে গেট দিছে, গেটের এই সাইডে গাছে সব ফুল, কি সুন্দর ঝাঁকড়া বেঁধে আছে ফুলগুলো। দেখুন ফুলগুলো কি অসাধারণ। সকালবেলায় খুব ভালো লাগতেছে, মেয়েকে দিয়ে আসলাম। আর গাছের এই ফুলগুলো আমার অনেক ভালো লাগতেছে, চারিদিকে সাজানো। এগুলো পানি দিয়ে ধুয়ে দেওয়া হয় প্রতিদিন এসে। একজন লোক আছে, উনি পরিষ্কার করে দিয়ে যায়, কেননা বাচ্চারা খেলে যদি অসুস্থ হয়ে যায়, তার জন্য সবাই একজন লোক এসে সব সুন্দরভাবে ধুয়ে দিয়ে যায় একটা মেশিনের মাধ্যমে। অনেক স্পিডে পানি আসে ওগুলা দিয়ে। কি সুন্দর লাগে সব কিছু। কিছু কিছু ইয়াতে রেস্ট্রিকশন আছে, আর কিছু কিছু মানুষের ভিডিও না করাই ভালো, শুধু শুধু ইয়া। এই যে দেখুন আর কয়তলা বাকি আছে, এক দুই তিন চার, চারতলা বাকি আছে। উনিশ তলার মধ্যে চারতলা বাকি আছে। আর ইয়া লাগানো, এই সাইডের কাজ চলছে, ওইগুলার কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই পাশের বিল্ডিংগুলাতে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এটার কাজ চলতেছে এখন।
আর এগুলোও ধরবে, এগুলো এখনো ধরে নাই, এই দুইটা বিল্ডিংও ধরবে। এই সাইডে এদিকের পথ, এখন এই দুইটা বিল্ডিং এর এই সাইড দিয়েও মানুষ আসে, পথ দিয়ে রাখছে। আর এই বিল্ডিংটাতে অনেক দেখুন ইয়া দিয়া ব্যারিকেড দিয়ে রাখছে, জানলার মতো, মানুষ ঢুকতে খবর আছে। যাচ্ছি বাসায়। আকাশটা কি সুন্দর, ভালো লাগতেছে আকাশটা আজকে। উপরেও কিছু বসার স্থান আর নিচেও কিছু বসার স্থান। এটা হচ্ছে ছোট বাচ্চাদের রাখার স্থান। আর ওইগুলা স্কুল, ওই সাইডের গুলা স্কুল। এই লাল এটা হচ্ছে ছোট বাচ্চাদের রাখার স্থান। আর এটা হচ্ছে লাইব্রেরি, এখানে বাচ্চারা পড়ালেখা করতে আসে। বাংলাদেশ হলে এই ফুলগুলো থাকতো না। আর এখানে ফুল কেউ ছিঁড়ে নেয় না, ফুটে থাকে। এটা হচ্ছে লাইব্রেরি এই কিনারেরটা। আর ওই যে লাল বিল্ডিং, এটা কালার, ওটা হচ্ছে ছোট বাচ্চাদের রাখার স্থান, ওখানে ছোট বাচ্চাদের রাখে।
আমার ফুল দেখতে অনেক ভালো লাগে, যখনই আসা যাওয়া করি এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি। ফুলগুলো কি সুন্দর দেখা যায়, এত সুন্দর ফুটে থাকে, কেউ নেয় না, একদম কেউ ধরেও না, একটা বাচ্চাও একটা ফুল ধরে না। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। সৌন্দর্য বর্ধমানে কেউ হাত দেয় না। এই যে হলুদ ফুল ফুটেছে, এগুলো নতুন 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 প্রজাতির ফুল ফুটে, ঘাস ফুলের মতো। এগুলাতে সব হলুদ ফুল ফুটে আছে, এজন্য একটু ক্যাপচার করছি আপনাদের জন্য। আর খুবই সাধারণ একটি ব্লগ, অবশ্যই আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে সাদা গোলাপ আবারও দেখাচ্ছি, আসতে যেতে দেখি এই জন্য একটু নেই, যখনই ফুল ফুটে আবার নেই দেখি। অনেকে বলবে যে হ্যাঁ ফুলের ছবি দেয়, হ্যাঁ আমার ফুল ভালো লাগে, আমি বারবার ফুল দেই, কারণ আমার ফুল ভালো লাগে। ফুল শুধু কার না ফুল ভালো লাগে, যারা ফুল ভালোবাসে না তারা মানুষের মধ্যেই পড়ে না মনে হয়, যারা ফুলকে পছন্দ করে না। এই যে খেলার মাঠে চলে আসছি, খেলার মাঠ দিয়ে আমার মেয়েকে আনতে যাই, একটু দূর হয়ে যায়, অনেক কষ্ট। ওই যে ওই সাইড দিয়ে যাইতে একটু অল্প সময় লাগতো, এখন দুনিয়া ঘুরে যাইতে হয়, এত খারাপ লাগে।
এই যে বাচ্চারা সবাই খেলতেছে, অনুশীলন করতেছিল সবাই। আর কি সুন্দর লাগতেছিল এই সাইডে দুপুরবেলায়, দুপুরবেলার টাইমে আমার মেয়েকে আনতে যাইতেছিলাম তখন। এই যে এদিক দিয়ে একটা মসজিদ আছে, এটা হচ্ছে পানির কল, এখানে পানি খাওয়ার জন্য রাখছে। ওই সাইডে একটা মসজিদ আছে, ওই মসজিদে সবাই নামাজ পড়ে। জুমার নামাজের দিন এত সুন্দর লাগে, মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা আলাদা জায়গা। এত সুন্দরভাবে সবাই মসজিদে যায়, নামাজ পড়ে, আসে, তখন অনেক ভালো লাগে। জুমার নামাজের দিন সবচেয়ে বেশি দেখা যায় মুসল্লিদেরকে, খুব সুন্দর হয়। কি যে রৌদ্র ওই দিন, এত রৌদ্র যা বলার বাহিরে। এটা আরেক দিনের ব্লগ, আমি কয়েক দুই দিন মিলে ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই দেখতে থাকুন কত দূর ঘুরে তারপর রাফিয়াকে আনতে যাই। ওই যে ওই সাইড ঘুরে অনেক দূর দিয়ে তারপরে রাফিয়াকে আনতে হয়, একটু দেরি হয়ে যায়, তাড়াতাড়ি করে কয়েকবার আসা যাওয়া অনেক খারাপ লাগে। ছয়বারের মতো, সকালে একবার যাওয়া আসা, আবার দুপুরে একবার যাওয়া আসা, আবার হচ্ছে বিকালে একবার যাওয়া আসা, মানে কি বলবো, খুবই কষ্টকর। আর বাচ্চাদের জন্য খারাপ হয়ে যায়, বাচ্চাদের পা ব্যথা হয়ে যায় অনেক। আমার মেয়ে তো আসলে অনেক কষ্ট। এক বিল্ডিংয়ের কাজের জন্য দুনিয়া ঘুরে এখন স্কুলে আসতে হয়, পিছনের দরজা দিয়ে মেয়ে বাচ্চাদেরকে আনতে হয় এদিক দিয়া, সামনের গেট সব বন্ধ, দুইটা দরজাই বন্ধ করে দিচ্ছে। আরেক দিক দিয়ে যাওয়া যাইতো, ওটা বন্ধ করছে প্রথমে, তারপরে সেকেন্ড গেটও বন্ধ করছে, এখন থার্ড গেট দিয়ে যাইতে হয়। এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি দুপুরবেলা, এটা এই যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম পুরোপুরি। দেখুন কি সুন্দর লাগছে। কিন্তু এই ফুলগুলো, ফুলগুলোর গ্রানটা একটু খারাপ, গ্রানটা অনেক খারাপ লাগে ফুলগুলোর। মেয়ে একটু ওখানে আবার খেলবে, দেখুন কি করে স্লাইড দিবে সে, এই জন্য উঠতে সাম্মু খেলবো। ও আসতে যাইতে একবার না একবার এই স্লাইড দিতে হবে তার। এই যে স্লাইড দিয়ে দিল, দেখুন আসার সময় যাওয়ার সময় কি যে চিকন, দেখুন আমার মেয়েটা। দোয়া করবেন সবাই, খাওয়া দাওয়া করতে চায় না একদমই। এই যে আবার ওটাতে গেছে, আমি বলতেছি আম্মু চলে আসো, কেননা দুপুরের খাবারের টাইম দেরি হয়ে যায়, যাওয়া আসা করতে করতে কোন সময় একটু কতটুকু অল্পটুকু খাওয়া দাওয়া করার পরে টাইম চলে যায়, আবার রেডি হয়ে আবার আসতে হয়, মানে সময় কুলায় না। আরও তো পথ তো বাড়ন্ত, পথ বাড়ন্তর কারণে আরও একটু সমস্যা হয়ে গেছে সবার। এখন সে চলে আসবে দৌড়িয়ে, আমি চলে যাচ্ছি এই জন্য। এই যে আবার সে আবার জামা কাপড় চেঞ্জ করে কিন্তু সে গেছিলো, এই জন্য দেখুন সাদা একটা টপস পরে।
নামো।
রাফিয়ার স্কুল থেকে একটা গিফট দিয়েছে, এটা বাচ্চাদের জন্য বানায় দেয়, বাচ্চাদেরকে যেন অনুপ্রাণিত করতে পারে, বাচ্চারা অনেক খুশি হয়। আমার মেয়ে তো অনেক খুশি হয়েছে এটা নিয়ে, আস্তে আস্তে আজকে অনেক খুশি হয়েছে সে। আর আমাদের রান্না বান্না লাল শাক দিয়ে মাছ দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুব মজা হয়েছিল মাছ দিয়ে লাল শাক দিয়ে, শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে, মজা লাগে একটু খালা খাওয়া দাওয়া করতে, ইয়া করতে ভালো লাগে না। মুরগি গরু গোস্ত এগুলো খাইতে খাইতে এখন মনেই চায় না, এখন একটু শাক টাক এগুলো খাইতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা।